দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
সাপের কামড়ে মৃত্যু হলো এক স্নেক রেস্কিউবারের। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দাস, বয়স ছাব্বিশ বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। ঘটনাটি ঘটেছে গোঘাটের বিজলকোনা গ্রামে। রবিবার দুপুরে ওই এলাকায় দুটি গোখরো সাপকে রেস্কিউ করার জন্য গিয়েছিলেন। সেই সময় একটি সাপকে ঢোকাতে গিয়ে তার ডান হাতে ছোবল মারে, এমনটাই মৃতের পরিবার সূত্রে জানা গেছে। এরপর এলাকাবাসী ও পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এদিন বিকেল নাগাদ চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ও পরিবারের শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, তার বাড়ি হুগলির আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সতীতলায়। তিনি আরামবাগের Snake and Animal Welfare Association সোসাইটির এক সদস্য ছিলেন। ঘটনা প্রসঙ্গে মৃতের এক নিকট আত্মীয় স্নেক রেস্কিউবার মঙ্গল সাউ কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ছেলে অঘটন ঘটে গেছে। কী বলবো, সবাইকে এইটাই বলতে চাইবো, কেউ নিজে হাতে সাপ ধরতে যাবেন না। দেখেছেন আমাদের মধ্যেও এগুলো ঘটে। আর কিছু বলার নেই, কী আর বলবো।
কতটা এক্সপিরিয়েন্স ছিল ছেলের বা ও
এক্সপিরিয়েন্স তো একটু ছিলই, তার মধ্যেই কীভাবে কী হয়ে গেছে আমরাও জানি না। আমার দিকেও সেইভাবে আমাদেরকে অ্যালার্ট করেনি যে আগে অন্যান্য রেস্কিউ করতে গেলে আর করতো আমাদেরকে বলে যেত, এটার ক্ষেত্রে আমাদেরকে কোনো রকম কিছু বলে যায়নি।
বলে যেত,
সেটা নিয়ে আমরা আরও চিন্তা ভাবনা।
কী করে জানলেন? কী করে জানলেন?
জানলাম বলতে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বসে আছি, তারপরে ওর মা এসে আমাকে বললো এরকম ব্যাপার, দেখ না ওখানে গিয়ে এক জায়গায় ও নিজের উদ্দেশ্যেই গিয়েছিলো এক জায়গায়, সেখানে গিয়ে এরকম সাপের কামড় হয়েছে। আমি বললাম দেখো চিন্তার কিছু কারণ নেই, হসপিটালে আছে, হসপিটালে নিয়ে চলে আসতে বলো। সঙ্গে সঙ্গে বলছে হসপিটালে নিয়ে চলে আসে। তারপর ঠিক কী যে কী ঘটে গেছে ওর মধ্যে।
ডান হাতে কামড় দিয়েছে।
হ্যাঁ,
Snakes and Animal Welfare Society থেকে কতদিন ধরে যুক্ত ছিলেন উনি?
যুক্ত দেখুন মাস ছ সাতেক হবে, এই নতুন কি রেস্কিউ করাতাম না আমরা, রেস্কিউ কোনো ফিল্ডেই পাঠাতাম না। এইটা কীভাবে কেউ নিজের মধ্যে কাজ করে সেটা বলে না। দু একটা আমাদের সঙ্গে গিয়ে রেস্কিউ করতো, নিজেই আমাদেরকে বলতো যে আমি শিখবো এগুলো। আমি দেখো শিখবে বলতে এটা একটু ভয়ঙ্কর কাজ, আমাদের সঙ্গে থাকো, শিখে জানো, তারপর ভাবনা চিন্তা নেবে।
আপনার নাম দাদা?
আমি মঙ্গল সাউ,
ওয়েলফেয়ার সোসাইটিটার নাম যদি।
আমি Snake and Animal Welfare Association একজন সদস্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওটা হচ্ছে বিজলকোনায় আমার ভাই হচ্ছে এনামেল, স্নেক এনামেলের ইয়েতে কাজ করতো। বিজলকোনা থেকে কল এসেছিলো, কল আসার পর ও গেছিলো, দুটো সাপ ছিল, একটা সাপকে রিকভারি করেছিল, আর একটাকে সাপ একটু অসাবধানতার জন্য একটা ছোবল দিয়ে দেয়, ভাইকে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটালে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করে আধ ঘন্টা পরে।
কি সাপ ছিল?
এটা খড়ির সাপ ছিল,
দুটোই?
দুটোই খড়ির সাপই ছিল।
বিজলকানা বলতে কোন থানাটা?
এটা হচ্ছে গোঘাট থানা।
কতদিন ধরে ভাই এই স্নেকস অ্যান্ড অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যুক্ত?
প্রায় এক দেড় বছরের ওপর যুক্ত আছে।
বিভিন্ন জায়গায় তো সাপ নিশ্চয়ই রেস্কিউ করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ করেছি, তখন কিছু হয়নি, এখন দুর্ঘটনা ঘটেছে।
কিসে ঢোকাতে যাচ্ছিল সাপটাকে?
সাপটা হচ্ছে ডিপের মধ্যে ঢোকাতে যাচ্ছিল,
কোন হাতে কামড়েছে?
ডান হাতে কামড়ে দিয়েছে।
দিয়ে ওখান থেকে কারা ভর্তি করলো এখানে?
ওখান থেকে আমাদেরও আত্মীয় সব ছিল, তারা খবর পেয়েছিল, তারা এসে।
বাড়িতে উদ্ধার, বাড়িতে মানে রেস্কিউ করতে গেলো না বা অন্য জায়গায়?
না না, বাড়িতেই রেস্কিউ করতে এসে।
কি নাম ভাইয়ের?
ভাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ দাস।
এমনি এছাড়া কি করতেন উনি?
উনি এছাড়া টোটো চালাতেন।
কত বয়স হবে?
ছাব্বিশ বছর বয়স।
কাল কখন হয়েছে ঘটনাটা?
কালকে হয়েছে, আমরা হসপিটালে ভর্তি করি, আমি দুপুরের দিকে খবর পাই, হসপিটালে ভর্তি করি তখন তিনটে চৌত্রিশ নাগাদ হসপিটালে ভর্তি করি, আর ডাক্তারবাবু চারটে এক নাগাদ মৃত বলে ঘোষণা করে বিকেল চারটে।
বিকালবেলা। বিবাহ- বিবাহিত উনি?
ওনার দেখাশোনা, ও বিবাহিত নয়, ওনার দেখাশোনা চলছিল, দেখাশোনা রেডি হয়েছিল যে বিয়ে হওয়ার জন্য।
কত বছর বয়স হয় ভাইয়ের?
ছাব্বিশ বছর বয়স।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে দু নম্বর ওয়ার্ড, আরামবাগ, সতীতলা।
আপনি কে হন?
আমি ওনার মাসতুতো ভাই।
আপনার কোথায় বাড়ি দাদা?
আমার আমার বাড়ি ওই পাশেই, আমরা আমার পাশাপাশিই থাকি।
আপনার কোথায় বাড়ি? কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে অনন্ত রায়।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।